Cantonment public school and college Rangpur নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, cantonment public school and college Rangpur নিয়োগ বিজ্ঞপ্তি। এই প্রতিষ্ঠানে 3 জন প্রভাষক, 3 জন সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে প্রভাষক, ইংরেজিতে একজন, গণিতে একজন এবং জীববিজ্ঞানে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএতে প্রাপ্ত এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে প্রাপ্ত অনার্স ডিগ্রি অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড। 2 নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, পদার্থবিজ্ঞানে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএতে প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। সহকারী শিক্ষক কালচারাল নৃত্য একজন, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ডিগ্রি সমান সিজিপিএতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কালচারাল বিষয়ে ডিপ্লোমা বা 1-2 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত কোনো প্রতিষ্ঠান, কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠান ন্যূনতম 3 বছরের শিক্ষা দানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, শুধুমাত্র মহিলা প্রার্থীদের আবেদন করতে পারবেন। এই পদটা হচ্ছে শুধু মহিলা প্রার্থীদের জন্য। কালচারাল নৃত্য সহকারী শিক্ষক একজন, গ্রেড হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। সহকারী শিক্ষক আরবি ও ইসলাম শিক্ষা একজন, কালিম ইসলামী স্টাডিজ, আরবি, কুরআন ও ইসলামিক স্টাডি, হাদিস ও ইসলামী স্টাডিজ, দাওয়া ও ইসলামী স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ থাকতে হবে। নুরানি ট্রেনিংপ্রাপ্ত ও কুরআনের হাফেজ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে দশম গ্রেড। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। প্রার্থীর পর্যায়ে প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক, মানে সম্পূর্ণভাবে অস্থায়ী ভিত্তিক। নিয়োগপ্রাপ্ত সকল স্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। 2 বছর শিক্ষানবিশ হিসেবে থাকার পর শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এরূপ শিক্ষানবিশে পরিচালনা পরিষদের অনুমোদনক্রমে চাকরিতে বহাল ও স্থায়ীভাবে নিয়োগ দান করবে। প্রথম 2 বছর শিক্ষানবিশকাল, যেখানে দেখবে এবং পরবর্তীতে স্থায়ীকরণ করা হবে, ঠিক আছে। প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্ত, নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয় নম্বর, শিক্ষাগত যোগ্যতা বিবরণ সহ অন্যান্য উপযুক্ত যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুরের অনুকূলে 1000 টাকা অফেরতযোগ্য MICR pay order bank draft আবেদনপত্রের সাথে সংযুক্ত করে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13/4/2025, লিখিত পরীক্ষার তারিখ 21/4/2025 সকাল 11 ঘটিকা এবং যাতায়াতের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। ISPR সেনা 271। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি cantonment public school and college রংপুরের। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে।